অতিথি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার অপেক্ষায় সারা বাংলাদেশ, জনাব জনাব তারেক রহমান সাহেব, মঞ্চ উপবিষ্ট আজকের এই কর্মশালার উদ্বোধক বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম খান, উপস্থিত বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা বিএনআরসির প্রধান ইসমাইল জবিউল্লাহ সাহেব, সাবেক সচিব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের উপদেষ্টা এবং এক্সিকিউটিভ ডিরেক্টর বিএনআরসির ডক্টর মাহাদি আমিন, যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ এম রাশিদুজ্জামান মিল্লাত, আমার সহকর্মী সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারিস আলী মামুন, সহ সাংগঠনিক সম্পাদক আবু আকন্দ সহ আমাদের এই প্রশিক্ষণ ইনস্টিটিউট, এই প্রশিক্ষণ কর্মশালার সাথে কেন্দ্রীয় কমিটির যারা সংশ্লিষ্ট, কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের সাবেক সংসদ সদস্যবৃন্দ, আমার এই ময়মনসিংহ বিভাগের সাথে ষাটটি ইউনিটের বিএনপি সভাপতি, সেক্রেটারি, আহ্বায়ক, সদস্য সচিব সহ জেলা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সকল পর্যায়ে অংশগ্রহণকারী ভাইরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটিকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে এরকম একটি সুন্দর কর্মশালা দিনব্যাপী আজকে এটা করার জন্য। এটা একটা সময় উপযোগী পদক্ষেপ। প্রিয় নেতা, আজকে আমার সাতটা ইউনিয়ন থেকে পাঁচশো বারো জন, সাতটা ইউনিট থেকে পাঁচশো বারো জন অংশগ্রহণকারী আজকে এই কর্মশালায় অংশগ্রহণ করেছে, অঙ্গ সংগঠন সহ বিএনপির। আমরা আজকে যে শিক্ষা নিলাম, যেই ট্রেনিং নিলাম, আমরা আজকে থেকে আমরা জেলায় গিয়ে, থানায় গিয়ে আমাদের প্রতিটা কর্মী, অঙ্গ সংগঠনের নেতারা স্ব স্ব ইউনিটকে, বিএনপি নেতারা স্ব স্ব ইউনিটকে এই প্রশিক্ষণগুলো, এই কথাগুলো বলবো। আমরা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, জেলা পর্যায়ে যখন যে সমাবেশ করব, যেই অনুষ্ঠান করব, বক্তৃতা দিব, গণসংযোগ করব, আমাদের এই কথাগুলো, এই এজেন্ডাগুলো আমরা আমাদের সাধারণ মানুষের কাছে তুলে ধরব। আমি যে কথাটা না বললেই নয়, বাংলাদেশে যখনই যতবার মানুষকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, ভীষণ দেওয়া হয়েছে, একমাত্র জিয়া পরিবার এবং জাতীয়তাবাদী দল বারবার জাতির সামনে এই ভীষণটা তুলে ধরেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন। দুই হাজার সতেরো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি জাতির সামনে দিয়েছিলেন। আজকে একটি পরিবর্তিত পরিস্থিতিতে জাতির সামনে অত্যন্ত সময় উপযোগী এবং এই বৈষম্য বিরোধী এই পরিস্থিতির মাঝে জাতির কাঙ্ক্ষিত একটি আজকে রূপরেখা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জাতির সামনে তুলে ধরেছেন। এবং শুধু তাই নয়, একটা লক্ষণীয় বিষয় আপনাদেরকে একটু বলতে চাই। একজন ব্যক্তি, এদেশের মানুষ যদি ওনাকে দায়িত্ব দেয় আর আল্লাহ সহায় থাকে, যেই ব্যক্তিটি আগামী দিন প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশের দেশ পরিচালনার দায়িত্ব থাকবে, কতটুকু সৎ সাহস থাকলে নিজে কনসেপ্টে বলেছেন একটি দফায় দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হবে না, এবং কতটুকু সৎ সাহস থাকলে বলতে পারে সত্তর অনুচ্ছেদ পুনঃসংযোজন হবে, শুধুমাত্র অর্থ বিল, সংবিধান সংশোধন এবং গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় ছাড়া যে কোনোভাবেই সংসদ সদস্য তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে পার্লামেন্টে দলের বিপক্ষেও। কতটুকু স্বচ্ছ থাকবে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন করবেন বলেছেন। আজকে আমি বলতে চাই, উচ্চ কক্ষের কথা বলেছেন এবং বিশেষজ্ঞ ব্যক্তিদেরকে নিয়ে একটা পরিচ্ছন্ন মন, জাতিকে নতুন যে দিক নির্দেশনা দেওয়ার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আজকে যে প্রস্তাবনা উপস্থাপন করেছেন জাতির সামনে সর্বমহলে সমাদৃত, আপনাকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আপনার বক্তব্য কর্মসূচির মাধ্যমে আজকে বিএনপি সহ জাতির সামনে নতুন একটা দিক নির্দেশনা মানুষ অপেক্ষা করছে আপনার কাছ থেকে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আপনার এই কর্মশালা থেকে যা শিখলাম, আমরা ছাত্র হিসেবে পরবর্তী ট্রেনার হলাম আজকে, ওই ট্রেনার মাঠে গিয়ে আমাদের সমস্ত বিভাগে ষাটটা ইউনিটে আমাদের কর্মীদেরকে প্রস্তুত করব। ইলেকশনে, মাঠে, বক্তৃতায়, আন্দোলনে, সংগ্রামে এই কথাগুলো আমরা একত্রিশ দফার কথাগুলো জাতির সামনে তুলে ধরবো। আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমার সাথে যারা সহযোগিতা করেছেন, আমার সহযোদ্ধা বিভাগীয় সহসাহারী সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, আবু হাব আকন্দ সাহেবকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার ষাটটি ইউনিট, বিশেষ করে মহানগর বিএনপি, দক্ষিণ জেলা বিএনপি, উত্তর জেলা বিএনপি, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ ষাটটি ইউনিটের বিএনপি নেতৃবৃন্দকে, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। স্বেচ্ছাসেবক দল দক্ষিণ জেলা বিএনপির মেম্বার সেক্রেটারি রোকনের নেতৃত্বে আমার উত্তর দক্ষিণ মহানগরের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক তিনটি সংগঠন অত্যন্ত পরিশ্রম করে সুশৃঙ্খলভাবে আজকের অনুষ্ঠানটিকে সফল করার জন্য সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাই সাত্তারকে, আমাদের কেন্দ্রীয় সদস্য, তার সহযোগিতা এবং জবিউল্লাহ সাহেব এবং মাদি মাহাদি সাহেবের এবং আমাদের খোকন তালুকদার খোকন, আমাদের রানু আপা সহ সবাইকে ধন্যবাদ জানাই। আজকে যারা কষ্ট করে অংশগ্রহণ করেছেন বিভিন্ন এলাকা থেকে তাদেরকে অভিনন্দন জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে অভিনন্দন জানাই আজকে আপনি আমাদেরকে ভার্চুয়ালি অংশগ্রহণ করায়। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমি দশ সেকেন্ড সময় নেব।
না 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 না, কোনো সময় নাই, কোনো সময় নাই, সময় নাই, নো, আজান দেবে।
তারপর আমি বলছি ধন্যবাদ জানাই ময়মনসিংহের সকল নেতৃবৃন্দকে এত সুন্দর একটি প্রোগ্রাম, এত সুশৃঙ্খল প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকে খুলনা এবং ময়মনসিংহ বিভাগের এই কর্মশালায় এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশের গণমানুষের নেতা এই শেখ হাসিনা, যাকে ষড়যন্ত্র করে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিলেন, ষড়যন্ত্র হয়েছি।
হুম, ধন্যবাদ মোশাররফ, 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 ধন্যবাদ। বাস, আর আর বলা লাগবে না, আর বলা লাগবে না। যদি আমার পালা হয়ে থাকে আমি বলছি।
জি, বিসমিল্লাহির রহমানির
আমাদের সামনে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, জননেতা জনাব তারেক রহমান।
শুধু শুধু নামটা বললেই হয়, আর কিছু বলা লাগে না যদি প্রয়োজন হয় আর কি। আহ বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ময়মনসিংহ এবং খুলনা বিভাগের সকল জেলা থেকে আগত নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান সহ নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। উপস্থিত দুই বিভাগের নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের একত্রিশ দফা যেটি আমরা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি, এই একত্রিশ দফার আলোকে আমরা আগামী দিনে আল্লাহর রহমতে মানুষের সমর্থন নিয়ে সরকার গঠন করতে সক্ষম হলে আমরা কি কি কাজ করতে চাই, দেশ এবং দেশের মানুষকে জন্য কি কি কাজ করতে চাই, সেগুলোর একটি সংক্ষিপ্ত বিবরণী নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি এখানে। কেন্দ্র থেকে নেতৃবৃন্দ এসেছেন, আলোচকবৃন্দ এসেছেন, আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরেছেন। আপনারা হয়তো পত্রিকার পাতায় দেখেছেন কিছুদিন আগে আমরা ঢাকায় রিলঞ্চ করেছি, কিন্তু স্বাভাবিক বিভাগ এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ আপনাদের মনে অনেকগুলো হয়তো প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো ক্লিয়ার করার জন্য আজকে ওনারা এসেছেন। এখন নেতৃবৃন্দ যেই কথাটি একটু আগে দু একজন বলেছেন, আহ আলম বলেছে, অমিত বলেছে যে এগুলো আপনারা নিয়ে যাবেন জেলা পর্যায়ে, জেলা পর্যায় থেকে থানা বা উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে। কিন্তু এখানে একটি কথা আছে যে শুধু আমাদের নেতা কর্মীদের ভিতরে এটি সীমাবদ্ধ রাখলে চলবে না, কারণ দেশ তো শুধু আমাদের দল দিয়ে না, দেশ শুধু আমাদের দলের নেতা কর্মীদেরকে নিয়ে, দেশ হচ্ছে দেশের মানুষকে নিয়ে, দেশের মানুষকে, এই যে প্রায় বিশ কোটি মানুষ দেশে, এই সকল মানুষের জন্যই এই দেশ, মানুষকে নিয়ে এই দেশ। কাজেই আপনি যদি দেশের জন্য করতে চান, দেশের মানুষের জন্য করতে চান, তাহলে এইগুলা আমাদেরকে নিয়ে যেতে হবে মানুষের কাছে। আমরা এই করতে চাই, কৃষকের জন্য এই করতে চাই, আমরা শিক্ষকদের জন্য এই করতে চাই, নারীদের জন্য এই করতে চাই, শিশুদের যা বা আগামী প্রজন্মের জন্য আমরা এই করতে চাই। অর্থাৎ প্রত্যেকটি সেক্টরে যুবকদের জন্য কি করতে চাই, কর্মসংস্থানের জন্য কি করতে চাই, সবগুলো বিষয় আপনারা তুলে ধরবেন। হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারেন এর মধ্যে সকল বিষয় নেই, হতে পারে এর মধ্যে একশো পার্সেন্ট বিষয় নেই, কিন্তু এর মধ্যে অনেক কিছু আছে, মোটামুটিভাবে গাইডলাইন একটি আছে। দেখুন নেতৃবৃন্দ, আমরা কাউকে ছোট করার উদ্দেশ্যে বলছি না, তবে এটাই তো বাস্তব। আমরা দেখেছি গত কিছুদিন যাবৎ সমাজের অনেক ব্যক্তি অনেক সংস্কারের বিষয়ে কথা বলছেন, যারা তিন মাস বা চার মাস বা এমনকি পাঁচ মাস আগেও, ছয় মাস আগেও যারা সংস্কার নিয়ে কোনো কথা বলেনি। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনাদের দল বিএনপি, এই সংস্কারের কথা আজকে থেকে দু বছর আগে বলেছে, যখন আমরা জানতাম না স্বৈরাচারের পতন কবে হবে, কবে স্বৈরাচার পালিয়ে যাবে এই দেশ থেকে, এরকম যখনও পরিষ্কারভাবে আমাদের সামনে কিছু ছিল না, আমরা সেই সময় বলেছি। অর্থাৎ বিএনপি সত্যিকারভাবে যে আমরা হয়তো অনেক কিছু অতীতে যখন দেশ পরিচালনার সুযোগ ছিল আমাদের হাতে, হয়তো সবকিছু যা যা বলেছি আমরা করতে পারিনি, হয়তো অনেক কিছু করতে পারিনি, অনেক কিছু করেছি আবার অনেক কিছু করতে পারিনি, কিন্তু তারপরেও বিএনপি যে দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে এবং চিন্তা করেই যে এই যে একত্রিশ দফা বা সংস্কার প্রস্তাব দিয়েছে দু বছর আগে, এটাই প্রমাণ করে যে বিএনপি দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে। আপনারা যদি পত্রপত্রিকার মধ্যে খেয়াল করে থাকেন দেখবেন, আজকে তো আপনারা নিজেরাই শুনলেন, দেখলেন, আলোচনা করলেন, নিশ্চয়ই আপনারা যদি একটু চিন্তা করে দেখেন যে গত দেড় দুই মাস তিন মাস ধরে যারা অনেকে সংস্কারের কথা বলছে, আমরা এই একত্রিশ দফার ভিতরে যা যা বলেছি কম বেশি তারা কিন্তু সেই কথাগুলোই বলছেন, এর বাইরে খুব একটা যাবার কোনো রাস্তা নেই। আমরা এই একত্রিশ দফাটা প্রথমে সাতাইশ দফা হিসাবে দিয়েছিলাম, তার পরবর্তীতে আমাদের সাথে যে সকল রাজনৈতিক দল আন্দোলন করেছেন, যারা আন্দোলন আমাদের সাথে করেছে, সকল গণতন্ত্র গণতান্ত্রিক রাজনৈতিক দল যারা স্বৈরাচারের পতন চেয়েছে, যারা একটা বাংলাদেশ গঠন করতে চেয়েছে নতুনভাবে সুন্দরভাবে, সেই সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আলোচনা করে পরবর্তীতে আমরা এটিকে সাতাইশ থেকে একত্রিশ দফায় নিয়ে এসেছি। কাজেই এই একত্রিশ দফা কিন্তু শুধু যে বিএনপির দফা তা না, আমাদের সাথে সমমনা বা যেভাবেই বলি না কেন আমরা, আমাদের সাথে যে রাজনৈতিক দলগুলো ছিলেন, অর্থাৎ বাংলাদেশের পক্ষের সকল গণতান্ত্রিক দলগুলোর চিন্তার ফসলই হচ্ছে এই একত্রিশ দফা। অর্থাৎ not only BNP, এর সাথে আরো বহু রাজনৈতিক দলের চিন্তা সমন্বয় ঘটেছে এই একত্রিশ দফার মধ্যে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এই একত্রিশ দফা আমাদেরকে নিয়ে যেতে হবে, এটার পক্ষে মানুষের সমর্থন আমাদেরকে আদায় করতে হবে। এই কাজটি আপনাদেরকে কষ্ট করে এই কাজটি করতে হবে। শুধু এই চার দেওয়ালের ভিতরে আজকে একত্রিশ দফা রেখে দিলে চলবে না। আপনাদেরকে নিজের, আমরা কেন্দ্র থেকে করেছি, আপনাদেরকে এখানে আজকে কিছু একটি বক্সের মধ্যে কিছু লিফলেট দেওয়া হয়েছে, বইগুলো দেওয়া হয়েছে। এটি যথেষ্ট নয়, এটি যথেষ্ট নয়। আপনাদেরকে সাথে আমরা জেলা নেতৃবৃন্দের কাছে কেন্দ্র থেকে পেন ড্রাইভে করে দিয়ে দেওয়া হচ্ছে সফট কপিটি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা কিছু আপনাদেরকে দিয়েছি টোকেন হিসেবে, বাকি আরো অনেক লাগবে, সেটি কষ্ট করে আপনাদেরকে প্রিন্ট করতে হবে। তবে অবশ্যই এখানে জেলা পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে এখন পরিকল্পনা নিতে হবে কিভাবে আপনারা উপজেলায় করবেন, উপজেলা নেতৃবৃন্দকে সাথে নিয়ে জেলা নেতৃবৃন্দ পরিকল্পনা করবেন কিভাবে আপনারা ইউনিয়ন পর্যায়ে চলে যাবেন, সেটি আপনাদেরকে পরিকল্পনা করে গ্রহণ করতে হবে। অর্থাৎ মোট কথা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সবসময় একটি কথা বলি, বা বিএনপির সকল ক্ষমতার উৎস জনগণ।
আমাদের কিছু কিছু নেতৃবৃন্দ, কিছু কিছু কর্মী, কিছু কিছু সহকর্মীর মধ্যে একটি চিন্তা ঢুকে গেছে যে এখানে সাগর বোধহয় খুব সম্ভব বলেছিল খুলনা থেকে যে আমরা ক্ষমতায় গেলে, কিছু কিছু সহকর্মীর মধ্যে ঢুকে গেছে এমন একটা ভাব যে আমরা ক্ষমতায় বোধহয় চলে যাচ্ছি বা চলে গিয়েছি। সহকর্মীবৃন্দ, আপনাদের সকলকে আমি অনুরোধ করব, একই সাথে আপনাদের সকলকে আমি দৃঢ়ভাবে বলবো, আমরা ক্ষমতায় যাইনি, আমরা ক্ষমতায় যাব কিনা আমরা জানি না। তখনই আমরা ক্ষমতায় যেতে পারবো যখন আমরা বাংলাদেশের জনগণের সমর্থন পাব। কাজেই জনগণের সমর্থন পাবো। এখন জনগণের সমর্থন আমাদেরকে আদায় করতে হবে। জনগণের সমর্থন যদি আদায় করতে হয়, এখানে আপনারা আজকে যারা উপস্থিত আছেন, আপনাদের সকলকে কিন্তু আমরা এখানে আজকে আমন্ত্রণ জানিয়েছি একজন নেতা হিসাবে। হতে পারেন আপনি একজন জেলার নেতা, হতে পারেন উপজেলা বা হতে পারেন ইউনিয়ন পর্যায়ের নেতা, কিন্তু আপনি নেতা বলেই কিন্তু আজকে এখানে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে। এবং সেজন্যই নেতা, আপনার কথা, আপনার কাজ, আপনার উঠা বসা, আপনার চলাফেরা সবকিছুর উপর নির্ভর করছে বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ। বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ। আপনি বিএনপিরই হন না কেন, আপনি ছাত্রদলেরই হন না কেন, আপনি যুবদল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, মহিলা দল, যেই দলের নেতাই হয়ে থাকুন না কেন, আপনি আপনাকে মানুষ এক বাক্যে চিনে বিএনপি হিসাবে। কাজেই আমাদের আগামী দিনের আগামী দিনের আমাদের সকল কিছু এমন হতে হবে যাতে জনগণের সমর্থন আপনার প্রতি থাকে, যাতে জনগণের সমর্থন দলের প্রতি থাকে। নেতৃবৃন্দ, এইটা যদি আপনি চিন্তা করেন, আচ্ছা ঠিক আছে তারেক রহমান কিভাবে বলবে সেটা তারেক রহমান কিছু একটা বলে টলে সামলে নিবে, আচ্ছা ঠিক আছে দলের মহাসচিব মির্জা আলমগীর উনি এটা বলে সামলে নিবে, ওনারা দেখবে, এই ছোটখাটো বিষয় এগুলা যদি কেউ কিছু করে এগুলা কে নজরে দেয়? নো, এটা খুব ভুল ধারণা। দায়িত্ব আমার একার না, দায়িত্ব স্থায়ী কমিটির সদস্য সকলের একার না, দায়িত্ব আমাদের সকলের। এই দলকে রক্ষা করার, এই দলকে সামনে নিয়ে যাওয়ার, রক্ষা করার দায়িত্ব সকলের। আমি কেন্দ্রে আছি, আমি কেন্দ্র থেকে আমার দায়িত্ব পালন করব। আপনি উপজেলা লেভেল, জেলা লেভেল বা ইউনিয়ন লেভেলে আছেন, সেখানে আপনি একজন নেতা হিসাবে আছেন, আপনি যেই মূল দল সহ যেই অঙ্গ সহযোগী সংগঠনে হন না কেন, আপনাকে আপনার দায়িত্ব পালন করতে হবে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, খেয়াল আছে অনেকেরই, আমি কিছুদিন আগে বলেছি জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। সহকর্মীবৃন্দ, আপনারা প্রায় একটি কথা বলে থাকেন, আমার সাথে যখন দেখা হয় তখনও বলেন, আপনারা বলেছেন, আপনারা অতীতেও বলেছেন, বর্তমানেও বলছেন, বিভিন্ন বক্তৃতা বক্তৃতা বিবৃতিতেও আপনারা বলেন যে বাংলাদেশের জনগণের আস্থা বিএনপির উপরে আছে, এই কথাটা আপনারা বলেন। প্রিয় সহকর্মীবৃন্দ, এই আস্থাটা ধরে রাখা কিন্তু অনেক কঠিন ব্যাপার। এই আস্থাটা ধরে রাখা কঠিন ব্যাপার। জনগণের আস্থা আপনাদের উপরে আছে, আমাদের উপরে আছে, বিএনপির উপরে আছে।
এটি ধরে রাখার দায়িত্ব আপনার এবং আমার এবং আমাদের সকলের। এটি ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের না। জনগণ আস্থা রাখবে তার উপরেই যে জনগণের সাথে থাকবে, জনগণ আস্থা রাখবে তার উপরেই। জনগণ যখন দেখবে যে আমি তার উপরে আস্থা রাখেছি এই কারণেই, কারণ আমি যেভাবে চাই সে সেভাবে কথা বলছে, আমি যেভাবে চাই সে সেভাবে বিহেভ করছে, সেভাবে চলছে, সেভাবে উঠছে, সেভাবে বসছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এই কথাগুলো আমি এই কারণে বলছি, আপনারা হয়তো মনে মনে কেউ কেউ ভাবছেন যে তারেক রহমান তো এই কথাগুলো দুদিন আগেও বলেছে, একই কথা বারবার বলে কেন? একই কথা এই জন্য বারে বারে বলছি সহকর্মীবৃন্দ, আগামী দিনে যে নির্বাচনটি আসছে, আগেও বলেছি, আজও আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই পরিষ্কারভাবে। আপনারা পত্রপত্রিকা দেখছেন, খবরাখবর রাখছেন, আপনারা আপনারা যদি সকল কিছু বিবেচনা করেন, পরিষ্কার দিন যত যাচ্ছে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি আজকে থেকে প্রায় তিন মাস আগে আমি এই কথাটি বলেছিলাম, দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে। সামনের যে নির্বাচন এটি এত সহজ না। আমি আমার রাজনীতিক, আমার থেকে এখানে অনেক অভিজ্ঞতা সম্পন্ন সহকর্মীবৃন্দ আছেন, অনেক মুরব্বী নেতৃবৃন্দ আছেন। আমি আমার যতটুকু রাজনৈতিক অভিজ্ঞতা গত তিরিশ পঁয়ত্রিশ বছরের, এই অভিজ্ঞতার আলোকে আমার কাছে মনে হচ্ছে সামনের যে নির্বাচন আমরা ফেস করতে যাব, হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে, তারপরেও তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে, অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। কারণ বিশ বছর আগের যখন মানুষ নির্ভয়ে কম বেশি নির্ভয়ে ভোট দিতে পারত, আপনি যদি সেই দুই হাজার একের নির্বাচন ধরে থাকেন, সেই সময় থেকে মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়েছে, মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে, মানুষ এখন অনেক অনেক সচেতন, সেটি সামাজিক মাধ্যম সহ বিভিন্ন কারণেই হোক না কেন। কাজেই সহকর্মীবৃন্দ, কেউ যদি মনে করেন যে আপনার এলাকার কোনো কিছু আপনাকে এফেক্ট করছে না, আরে এটা কেউ জানবে না, এইটি ভুল ধারণা সম্পূর্ণভাবে, মানুষ জেনে যায়। কাজেই আমাদেরকে, আমরা যদি কেউ কোনো বিগত তিন চার মাসে ভুল করেও থাকি, আপনার আশেপাশের নেতাকর্মীরা যদি কেউ ভুল করে থাকে, প্রিয় সহকর্মীবৃন্দ, একজন নেতা হিসাবে আপনার এটি অবশ্যই অবশ্যই দায়িত্ব তাদেরকে সঠিক পথে নিয়ে আসা, তাদেরকে সচেতন করা, তাদেরকে সতর্ক রাখা। আসুন আমরা যে একত্রিশ দফা আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা নিজেরা বসে সারাদিন আলোচনা করেছেন, এই একত্রিশ দফাকে যদি আমাদের সফল করতে হয়, যে কোনো মূল্যে জনগণের সমর্থনকে আমাদের পক্ষে রাখতে হবে। আমরা প্রায় বলে থাকি যে অমুক একটি দল আছে, তারা তো এই কাজ করে যাচ্ছে। ভাই কমপ্লেন করেন কেন? ওরা যদি এই কাজ করে যাচ্ছে, ভিতরে ভিতরে এই কাজ করে যাচ্ছে, তো আপনি কেন করতে পারছেন না এই কাজ? আপনাকে আপনার দলের পক্ষে পরিকল্পনা নিতে হবে, আপনাকেও কাজ করতে হবে, কমপ্লেন করা চলবে না।
তারা যদি ভিতরে ভিতরে কাজ করে, তারা যদি মহিলাদের জন্য ভিতরে কাজ করে, তারা যদি ছাত্রছাত্রীদের ভিতরে কাজ করে, তারা যদি সমাজের বিভিন্ন মানুষের ভিতরে কাজ করে, তাহলে আপনাদেরকে আপনার দলের পক্ষ থেকে পরিকল্পনা নিতে হবে। আপনাকে তো কেউ আটকে রাখছে না। আপনি আপনার এলাকার মধ্যে পরিকল্পনা নেন, কিভাবে জনগণকে আপনার সাথে রাখবেন, কিভাবে জনগণের কাছে আপনার ভালো জিনিসগুলো পৌঁছে দিবেন, কিভাবে জনগণের সামনে আগামী দিনে কি করবেন সেগুলো আপনি তুলে ধরবেন। প্রিয় সহকর্মীবৃন্দ, এই সকল কিছু আজকের সকল আয়োজন, এই যে আপনারা কথা বললেন, বক্তব্য রাখলেন, আমি আপনাদের সাথে কথা বলছি, সকল কিছুর লক্ষ্য এবং মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্যই হচ্ছে জনগণের সমর্থন আমাদের পক্ষে রাখা এবং একই সাথে আমাদের যে পরিকল্পনাগুলো, সেই পরিকল্পনাগুলো যাতে আমরা বাস্তবায়ন করতে পারি। সহকর্মীবৃন্দ, আজকে যদি আমাদের কথাবার্তা, উঠা বসা, চলন বলনে যদি কোনো রকম এমন কিছু ঘটে যেখানে আমরা জনগণের আস্থা বিশ্বাস হারাতে পারি, তাহলে সারাদিনই আলোচনা করে কি লাভ হলো? সারাদিন তো আলোচনা করে কোনো লাভ হলো না। এই আলোচনাকে যদি সফল করতে হয়, আমাদেরকে এই একত্রিশ দফার সবকিছু যেরকম জনগণের মাঝে নিয়ে যেতে হবে, একই সাথে আমাদেরকে যে জনগণের, আমাদের প্রতি যে জনগণের আস্থা, সেটিকে আমাদের যে কোনো মূল্যে ধরে রাখতে হবে, যে কোনো মূল্যে ধরে রাখতে হবে। আসুন, যেহেতু আমরা বলি যে আমরা আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ, যদি সত্যি আমরা এটা বিশ্বাস করে থাকি তাহলে আমাদেরকে সেভাবেই আজকে থেকে চলতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আশা করব যে আজকে আপনারা সারাদিন ব্যাপী যে কষ্ট করেছেন, সারাদিন ব্যাপী যে আলোচনা করেছেন, এটিকে এই ঘরের মধ্যে সীমাবদ্ধ দয়া করে রাখবেন না, এটিকে জনগণের ঘরে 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 পৌঁছে দিতে হবে। এবং আমি দৃঢ়ভাবে আশ্বাস করি, বিশ্বাস করি, বিগত সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা সংগ্রাম করে যেভাবে টিকেছিলেন, কাজেই তার থেকে অনেক সহজ হবে এই কাজটাকে জনগণের ঘরে পৌঁছে দেওয়ার জন্য। এত কঠিন একটি পথ যদি আপনার পাড়ি দিয়ে আসতে সক্ষম হয়ে থাকেন, তাহলে এই যে আজকে একটু কষ্টের করেই আমরা কিন্তু জনগণের মধ্যে আমাদের এই একত্রিশ দফাকে নিয়ে যেতে পারি। এই কাজটি খুব সহজেই আপনারা করতে সক্ষম হবেন সকলকে সাথে নিয়ে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকে সারাদিন এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য এবং আমাদের সব একজনের সাথে আরেকজনের মতামত বিনিময় করার জন্য। পরিশেষে একটাই কথা বলবো, জনগণকে সঙ্গে রাখুন, জনগণের সঙ্গে থাকুন, জনগণের সাথে থাকুন, জনগণকে সাথে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত সভাপতির অনুমতি ক্রমে আজকের সভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। এবং জেলার নেতৃবৃন্দ যারা খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে আসছেন, আপনারা মহানগরীর আমাদের মনাবাই এবং শফিকুল্লাহ তুফিনের সাথে যোগাযোগ করে আপনাদের সবার জন্য একটা বক্স আছে, এই বক্স আপনারা নিয়ে যাবেন।
আমার আমার সাতটি ইউনিটের সভাপতি সেক্রেটারি ময়মনসিংহের, আপনারা আমার সাথে একটু দেখা করবেন।
তার মধ্যে
একটা পেন ড্রাইভ আছে আর এক কার্টুন আমাদের লিফলেট এবং ইয়ে কিছু সামগ্রী আছে নিয়ে যাবেন, সভাপতি সেক্রেটারি সাহেব সবাই, এবং সাতটি ইউনিট থেকে আগত বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের এবং কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ যারা আজকে এই ট্রেনিং সেশনে অংশগ্রহণ করেছেন, পেশাজীবী সহ সবাইকে এই বিভাগীয় টিমের পক্ষ থেকে অভিনন্দন এবং আজকের এই আজকের এই মিটিংয়ের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
মোশাররফ ভাই, আপনাকেও ধন্যবাদ। আমাদের ময়মনসিংহ বিভাগের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, সভাপতি, সাধারণ সম্পাদক, দীর্ঘক্ষণ আপনারা বসে শুনে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন, আমরা সত্যি আমরা এই প্রশিক্ষণ টিম আপনাদের কাছে কৃতজ্ঞ। এত সুন্দর একটি প্রোগ্রাম আপনারা আমাদেরকে উপহার দিয়েছেন।
খুলনা বিভাগের সকল জেলার সম্মানিত নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের প্যাকেটগুলি এই হলের বাইরে।
বিশেষ করে হোস্ট জেলা এবং মহানগর ময়মনসিংহ, আপনাদেরকে সকল ইউনিটের।